গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে সকালে চা দিয়ে সকালটা শুরু করলাম। তোমার বরমশাই গিয়েছিল পটল তুলতে সকালবেলায়, ভোরবেলায় গিয়েছিল, তো ও এসে আমাকে ডাকলো। তো উঠে বাইরে তো বৃষ্টি পড়ছে প্রচণ্ড পরিমাণে, ওই জন্য বাইরে আজকে আর নামতে পারিনি। ঘরটা ঝাড় দিয়ে চা করে দিলাম ওকে আগে। তো ও চা খেলো, আমিও চা খেলাম। চাটা খেয়ে ঘরের খুব খারাপ অবস্থা, তো ঘরগুলো একটু গুছিয়ে নিচ্ছি। চাদরটা চেঞ্জ করে নিলাম, চেঞ্জ করে এই ওয়ার বালিশের ওয়ার টোয়ারগুলো কাঁচা হয়েছিল, তো ওগুলো পরিয়ে নিচ্ছি। তা বাইরে বৃষ্টির জন্য বাইরে কোনো কাজ করতে পারিনি, উঠোন ঝাড় দেওয়া কি অন্য কোনো কাজই করতে পারিনি, বাইরে নামা যাচ্ছে না। তো আমি ভাবছি ঘরের কাজগুলোই করি আজকে, ঘরটা পরিষ্কার করি, ঘর সব অগোছালো হয়ে। আর এই যে এই ঘরটা দেখছো, এই ঘরটা আমার মেয়ে পড়তে বসে, কি অবস্থা করে রেখেছে দেখেছো বিছানাটার, বই তারপরে কাপড় চোপড় পরে একদম যাহাই অবস্থা বিছানাটার, গোছানোর সময় পায় না। তো আজকে দেখলাম যে ও বাড়িতে নেই, মেয়ে পড়তে গেছে, আবার আমার বরমশাইও হাটে চলে গেছে, রান্নার অত তাড়া নেই, তো ওই জন্য বলছি ঘরটাকে গুছিয়ে নিই, ঘরটার মুছে তারপরে একবারে রান্না বসাবো চেঞ্জ করে। তো ওই জন্য ওই ঘরটা গুছিয়ে তারপরে এই ঘরটাও আবার গুছাতে চলে আসলাম। তো কী রান্না করব সেটা বুঝে পাচ্ছি না, দেখি রান্না করার মতো সেরকম কিছু নেই আজকে। মেঘলা দিন, মাছ টাছও আসেনি পাড়াতে বিক্রি করতে, অন্যদিন আসে, তো ওই জন্য কিছু নেওয়াও হয়নি আজকে। এমনি নর্মাল হালকা পাতলা কিছু রান্না করব, বেশি কিছু করব না। তো এই যে পরিষ্কার করার পরে আমার ঘরের লুক কেমন লাগছে, ভালো লাগছে নিজে বেশ ঘরটা গুছালে না খুব ভালো লাগে, মানে নিজেই ভালো লাগে, বেশ সুন্দর লাগে। তো বাইরে কি বলতো, আমাদের দুটো সাইকেল আছে, মেয়ের একটা আমার একটা। তো সাইকেল দুটো হচ্ছে রাখার জায়গা নেই, কী করবো, রাত্রিবেলাতে ঘরেই তুলতে হয়। তো রাত্রিতে ঘরে মানে তোলা হয়েছিল, বৃষ্টি পড়ছিল তার আগে, দিয়ে সেই জল কাদা সাইকেলের সাথে ঘরেরও যা হয় অবস্থা। তো ওই জন্য সকালবেলা ঘরটাও মুছে নিচ্ছি, ঘর গুছিয়ে ঘরটা মুছে নিচ্ছি। আর এই যে দেখো বাইরে কেমন বৃষ্টি হচ্ছে দেখেছো, বৃষ্টি পড়ছে বাইরে। ওই জন্য বাইরে তো কোনো কাজ নেই আজকে, ঘরের কাজই সব সারি, তারপরে পরে বাইরে নামবো, একবারে রান্না টান্না সেরে নেব, নিয়ে তারপরে নামবো। তো এর মধ্যে আবার জোরে বৃষ্টি পড়ছিল, জোরে বৃষ্টি পড়া দেখে না মনে হচ্ছে যে আমি কিছু ভিডিও বানাই। বৃষ্টিতে ভিজে অনেকদিন ভিডিও বানানোও হয়নি, সেই প্রথম বানিয়েছিলাম প্রথম দিকে, তারপর আর বানানো হয়নি। আর বৃষ্টিতে ভিজতে আমার খুব ভালো লাগে, ওই জন্য তো রিলস বানানোর জন্য যে রেডি হয়েছিলাম, রেডি মানে রেডি হতেই শাড়ি পরতেই বৃষ্টিটা কমে গেল। তো বলছি রান্নাটা তাহলে সেরে নিই, তারপরে আবার মানে বৃষ্টিটা একটু জোরে আসলে ভিডিও বানাবো। তা রান্না কেমন বলো তো, ভাত আর সোয়াবিনের তরকারি করেছিলাম, আলু দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি করার পরে হচ্ছে বৃষ্টিটা আসলো বলে শাড়ি পরলাম। তারপরে দেখছি যে বৃষ্টিটা কমে গেল, তো আর একটা কিছু সবজি করি কিছু, তো ঘরে পেঁপে ছিল, পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি করলাম আর সোয়াবিনের তরকারি দিয়ে। এই যে বৃষ্টি পড়ছে, আমি তার আগে রিলস বানিয়ে নিয়েছি শাড়ি পরে। তারপরে বাইরে মানে বাসন টাসন ছিল ধোবো, আর বাইরে কিছু নোংরা ছিল সেগুলো ফেলতে যেতে হয়। আমাদের বাড়ির সামনে যেখানে গর্ত আছে, রাস্তার উপরে একটা গর্ত আছে, সেই গর্তটায় ফেলতে যেতে হয়। তোমাকে নামতেই হবে, ভিজতে হবে। তো ওই জন্য জঙ্গল ফেলার জন্য বাইরে আসলাম। বাইরে এসে যে জঙ্গলগুলো ফেলে দিয়ে আসলাম।
তোমাদের কার কার বৃষ্টিতে ভিজতে ভালো লাগে? আমার খুব ভালো লাগে বৃষ্টিতে ভিজতে। চলে এসো বৃষ্টিতে ভিজতে।